এখন বুঝতে পারছি যে আমার বাপের কি কষ্টটা, এখন আমি সন্তানই বুঝতে পারতেছি যে দশটা টাকা কামানো কতটা কষ্ট বিদেশের মাটিতে।
ভাই, কাতারে আসছেন কতদিন ধরে এবং এখন কি করতেছেন?
তো ভাই আল্লাহ রহমতে ইনশাল্লাহ যখন নিয়ত করছি যে কাতারে আসবো, তো আসছি প্রায় দেড় থেকে দু মাস লাগছে, তো আসলাম। অনেক স্বপ্ন ছিল যে বিদেশ মাটিটা কীরকম, এমনকি জানতে চাইছিলাম যে আসার পরে কীরকম লাগবে। তো ইনশাল্লাহ আসছি, জানলাম মানে বিদেশ জিনিসটা কি, এখন আমি বুঝতে পারলাম যে আমার লাইফে কখনো তো কাজ করি নাই, এখন বুঝতে পারছি যে আমার বাপের কি কষ্টটা, এখন আমি সন্তানই বুঝতে পারতেছি যে দশটা টাকা কামানো কতটা কষ্ট বিদেশের মাটিতে, এবং কি ফ্যামিলি ছাড়া, বুঝছেন। তো এখন ইনশাল্লাহ আমি আসছি যে আমার প্রায় দেখতে দেখতে চলে গেল একটা বছর। তো এই কাজ কাম যাই করছি ফ্যামিলিতে কোনো এমনকি ভালোবাসা দিতে পারিনি, এমনকি কোনো টাকা পয়সা দিতে পারিনি, বরঞ্চ আরও ফ্যামিলি থেকে যথেষ্ট আনছি, আইনা চলছি, রুম ভাড়া দিছি, কিন্তু কাজ করি, কাজ আছে প্রচুর কাজ আছে, কিন্তু ভালো মুদির আমরা পাচ্ছি না। আমাদের কপাল হয়তো ওই মুদিরের দেখানো মিলে নাই, হয়তো মিললে আমরা এখনও কি স্যালারি পাইতাম। তো কাজ করছি যাই, আমরা পেমেন্টটা আশা আশা করি অর্ধেক পাইছি, বাকিটা পাই নাই। তো এই সমস্যা হয়েছে এটাই ভাই কাতারের, যে পেমেন্টটা পুরো পাওয়া যায় না, মানে কাজ আছে, প্রচুর কাজ আছে। আর আশা করি যে আসবেন মানে কাতারে কাজ জানার পরে ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন, তাহলে ভালো কিছু ফ্যামিলির জন্য করতে পারবেন, না হলে কিছুই করতে পারবেন না, বুঝছেন। যদি ফিরে বিষয়ে আসেন আর কি। আর ফিরে বিষয়ে আসাতে না আসায় আমি মনে করি অনেক বেটার, মানে একটা ভালো কোম্পানি বিষয়ে আসলে ইনশাল্লাহ কিছু একটা করা যাবে ফ্যামিলির জন্য। নয়তো ফ্যামিলি হোক, বউ ফ্যামিলি মানে বউ হোক বা আত্মীয় স্বজন হোক, কারোর থেকে ভালোবাসা পাবেন না যদি টাকা না থাকে। এখনকার যেই জমানা, টাকা আছে তো সব আছে, টাকা নাই তো কিছু নাই, বুঝছেন। আর আমাদের কষ্ট তো আশা করি কেউ বুঝবে না, প্রবাসী কেউ কষ্ট যে বুঝতো তাহলে ফ্যামিলি ছাড়া আমরা এই কাতারে থাকি যতটা কষ্ট হয়, মানে আর যদি ফ্যামিলি থেকে আরও কষ্ট দেয় তাহলে আরও মানে ওই প্রবাসী ছেলেটা মানসিকভাবে আর ঠিক থাকে না। তো এই কারণেই তো মানুষ কত রকমের কত কিছু কইরা বসে থাকে এই প্রবাসীর মাটিতে। তো কোন কারণে করে এটা অবশ্যই আপনারা জানবেন এই ভিডিওর মাধ্যমে, কেন করে, কোন কারণে করে এই সুইসাইডের ঘটনাটা।
হ্যাঁ, কয়েকদিন আগে তো সৌদি আরবে একজন সুইসাইড করছে গাছের সাথে ঝুল।
তো এই সেম কাহিনী আমার মতোই সেম, যে এতক্ষণ যেই টপিকটা বললাম।
বিষয়টা আসলে বিষয়টা আসলে চিন্তা করার বিষয়, কারণ হচ্ছে এক বছর ধরে যেহেতু ভাই আসছে, এক বছরে যদি কোনো কিছু ইনকাম করতে না পারে, মানে দেশের জন্য কিছু না পাঠাইতে পারে টাকা পয়সা, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু দেশের মানুষ অবশ্যই মানে চাপ দেবে। তারা হয়তো মানে ভাবে যে প্রবাসে গেছে ছেলেটা, প্রবাস মানেই টাকা, হ্যাঁ, সে গেছে মানে অন্যরা টাকা কামাইতেছে, সে কেন পারতেছে না, হয়তো বা এরকম কোনো কিছু বলে, বলে না অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে বলে যে অনেক অন্যজন কাজ কাজ করতেছে, অন্যজন টাকা পাচ্ছে, আমরা কেন পাই না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
হ্যাঁ।
ভাই, অনেক স্বপ্ন ছিল যে বিদেশে মাটিতে আসছি, ফ্যামিলির জন্য একটা কিছু করবো, তা না করে ওই যে কথা একটা বলে না যে ভাই টাকা দিয়ে মানুষ সুখ কেনার চেষ্টা করে, আমি কিনছি দুঃখ ভাই। দুঃখ তো ফ্রিতে পাওয়া যায়, কিন্তু আমি টাকা দিয়ে কিনছি।